নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো সবাই। তো আমিও ভালো আছি। তো আজকে আমার আমি তোমাদেরকে এই যে সিলভার কাপ মাছটা, এটা আমাদের পুকুর থেকে কিন্তু ধরেছে, আমার বর কিন্তু এটা জালে ধরেছে। এটা আর ছোটো মতো একটা পোনা মাছ হয়েছে। আর এই ওলকপি ফুলকপি এগুলো কিন্তু আমাদের বাগানের, মানে আমাদের গাছের। তো এবার এই ওলকপি ফুলকপি দিয়েই আর বড়ি দিয়ে আমি এই সিলভার কাপ মাছটাকে খুব সুন্দর করে একটা মানে ঝোল রান্না করব। তো বন্ধুরা, কদিন ধরে খুব পিঠে পাটা খা পিঠে পার্বণে পিঠে খেয়ে যাচ্ছি, তো পেটটা একটু গরম হয়েছে, তো পাতলা মানে দেশীয় মাছের ঝোল করব। তোমরা দেখো আমি কীভাবে কোন পদ্ধতিতে করি। আর মাছটা এত বড় বন্ধুরা, কি বলবো, মাছটা কাটতে মানে আমি হিমশিম খেয়ে যাচ্ছিলাম, এতটা বড় মাছ দেখো বন্ধুরা। আর আমি কাটতে শেষে পাচ্ছিলাম না, তারপর আমার শাশুড়ি এসে আবার মাছের মাথাটাকে কেটে অর্ধেক করে দিল। কারণ এই মাছটা অর্ধেক আমার শাশুড়ি যা ওরা ওনারা নেবেন আর অর্ধেক আমাদের দেবেন। তো সেইভাবে উনি কেটে পিস করে করে দিলেন এসে, আমি ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, পিসটা উনি এসে করেছেন। তো এই যে দেখো বন্ধুরা, মাছটা কেটে ধুয়ে এনে এবার মাছটা আমি হলুদ নুন হলুদ আর লবণ মাখিয়ে আমি এবার মাছগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, পুকুরের মাছ তো সদ্য মানে ধরে মানে রান্না করা, এই মাছের টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। কারণ হচ্ছে দেশীয় মাছ এক নম্বর কথা, দু নম্বর কথা পুকুর থেকে সবে ধরেই মাত্র রান্না করছি, এই মাছের টেস্ট আর বাজার থেকে কেনা মাছের টেস্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হয়। এর টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। তো আমি কিন্তু সিলভার কাপ মাছ প্রথমে খুব একটা পছন্দ করতাম না, এখন কিন্তু খুব ভালোবাসি, এত টেস্ট। আর এই দেখো মাথাটা এত বড়, আমার এই কড়াতেই মাথাটা ধরছে না, ছোটো যে কড়াইটা পুরো ভর্তি হয়ে রয়েছে মাথাটা। তো মাথাটা অর্ধেক করে নিয়ে অর্ধেকটা আমার শাশুড়িরা মানে যা ওরা ওনারা নিয়েছে, অর্ধেকটা আমার দিয়েছে। আর এই যে বড়িটা ভেজে আমি পরে ঝোলে দেবো আর কি। তো মাছগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। আর মশলা লাগছে দেখো বন্ধুরা, গোটা জিরে দু চামচ, গোটা ধনে দু চামচ, একটু রাঁধুনি নিয়েছি আর একটু আদা নিয়েছি কয়েক টুকরো। তো এটাকে আমি শিলনোড়াতেই কিন্তু বেটে নেব। তো প্রথমে আমি কি করলাম, কড়াইতে যে মাছ ভাজার তেল ছিল সেই তেলের মধ্যেই আমি ফুলকপ ফুলকপিটাকে হালকা করে ভেজে নিলাম। কারণ এর মধ্যে যেহেতু ফুলকপি দেবো, ওলকপি দেবো, আলু দেবো আর হচ্ছে বড়ি দেবো। তো বন্ধুরা, ঝোলটা কিন্তু এত অসাধারণ সুন্দর খেতে হয়েছে যে মানে কি বলবো, আমার হাজব্যান্ড দুই মেয়ে বলছে মা এত ভালো খেতে হয়েছে, মানে মানে দুর্দান্ত লেগেছে। তো এই যে দেখো বন্ধুরা, সমস্ত সবজি প্রথমে ফুলকপিটা হালকা করে ভেজে নিয়ে তারপর আমি আলু আর ওলকপিগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার দু চামচ মতো হলুদ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত সবজিগুলো এবার আমি ভালো করে একটু ভেজে নেব, হালকা করে, খুব যে কড়া করে ভাজবো তা না, হালকা করেই কিন্তু ভেজে নেব। তো ভাজা ভাজা মতো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে একটু পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। যেহেতু আমি এটা একটু ঝোল ঝোল খাবো, তো আমি জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দেবো। তো তোমরা যদি একদম গামাখা করতে চাও তাহলে একটু জলটা কম দেবে, জলটা যে যার পছন্দ অনুযায়ী। আমি একটু ঝোল খাবো পাতলা, তো সেই জন্য আমি একটু বেশি জল দিয়েছি। তো লবণ দিয়ে এই যে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। তো কিছুক্ষণ ধরে মানে ফুট ফোটার জন্য টাইম দেবো। তো এবার আমি দেখো বন্ধুরা ঝোলটাকে নামিয়ে নিলাম, কারণ সেদ্ধ হয়ে গিয়েছে, সমস্ত সবজিগুলোই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি কড়াইতে কি কি দিতে থাকি তোমরা দেখো। প্রথমে আমি সর্ষের তেল দিলাম কড়াইতে। তারপরে আমি শিলনোড়াতে যে বাটা মশলাটা করে রেখেছিলাম, আমি আবারও বলছি কী কী দিয়েছি। গোটা জিরে দু চামচ, গোটা ধনে দু চামচ, আর একটু রাঁধুনি নিয়েছি দু চামচ মতো, আর একটু আদার টুকরো নিয়েছি। নিয়ে আমি শিলনোড়াতে খুব সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। তো প্রথমে তেলের মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিলাম, আর একটা বড় তেজপাতা একটু মাঝখান থেকে ছিঁড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নে। তো বন্ধুরা তোমরা চাইলে, আমি এর মধ্যে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে দিতে পারো। আর এই যে দেখো মশলা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। তো মশলা বাটাটা কিছুক্ষণ ধরে আমি একটু তেলের সাথে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো আমি দু চামচ মতো, ওই দু আড়াই চামচ মতো আমি এর মধ্যে অ্যাড করব। যেহেতু আমি কাঁচা লঙ্কা বা আজকের বাটিনি বা কাঁচা লঙ্কা ব্যবহারটা করিনি, সেই জন্য আমি আড়াই চামচ মতো দিলাম। তো বন্ধুরা তোমরা চাইলে কাঁচা লঙ্কার পেস্ট দিতে পারো, কাঁচা লঙ্কা বাটা কিন্তু সবথেকে উপকার। শুকনো মানে লঙ্কা অনেকেই মানে অনেকেরই সহ্য হয় না, খেলে একটু প্রবলেম হয়। তো তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটা দেবে, তাতেও কিন্তু তরকারির টেস্ট খুব সুন্দর হবে। তো আমি একটু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, করে এবার এর মধ্যে আমি এই ঝোলটাকে কিন্তু অ্যাড করে দেব। মশলাটা বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে ভেজে নিলাম। গ্যাসটা কিন্তু আমি একদম লো ফ্লেমে দিয়েছিলাম, কারণ মশলাটা পুড়ে যেতে পারে সেই জন্য। এবার আমি আস্তে আস্তে এই ঝোলটাকে পুরো এই কড়ার মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা ঝোলটা এত সুন্দর খেতে হয়েছে, আর সবজিটা তো আমার সেদ্ধ হয়েই রয়েছে, মানে আলু ফুলকপি ওলকপি আমার সবটাই সেদ্ধ হয়ে রয়েছে। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। তো মাছের মাথাটা যেহেতু খুবই বড়, আর এই মাছের মাথা বন্ধুরা এটা যদি কাতলা মাছ হতো আমি কিন্তু তাহলে মাছের মাথাটা তুলে রাখতাম ডালমুড়ি করব বলে। মানে ডালমুড়োটা খেতে তো খুবই ভালো হয়, যেহেতু কাতলা মাছের মাথা আর রুই মাছের মাথা দিয়ে ডালমুড়োটা ভালো হয়, কিন্তু সিলভার কাপের মাথা দিয়ে কিন্তু আমি কোনো সময় ডালমুড়ো করি না বা ভালোও সেরকম লাগে না, সেই জন্য আমি করি না। তো এটা ঝোলেই দিয়ে দিলাম ওই জন্য। এই যে আমরা আমি পাঁচ পিস মতো এর মধ্যে দিয়ে দিলাম, মুড়ো মানে মাথাটা ধরে আর দুটো গাঁথার দাগা বড় বড় আর দুটো পেটি আমি এর মধ্যে দিয়ে দিলাম।
তো বন্ধুরা এইভাবে আমার হচ্ছে। এবার আমি বড়িগুলোও দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। একটু মানে বড়িগুলো আর একটু মাছটা সেদ্ধ হয়ে যাবে, একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি ফোটার জন্য একটু টাইম দেবো, বেশিক্ষণ না, কারণ সবই ভাজা রয়েছে। তো আমি এবার এগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো তোমরা চাইলে বন্ধুরা একটু ধনেপাতা কুচি শেষে ছড়িয়ে দিতে পারো। ধনেপাতাটা আমার কাছে এই মুহূর্তে ছিল না বলে আজকে আমি দিতে পারিনি। ধনেপাতা কুচি তোমরা একটু ছড়িয়ে দিতে পারো নামাবার সময়। তো আমি সেটা আর দিইনি। তো এই যে ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ ফোটানোর পরে আমি নামিয়ে নেব। তো দেখতে এত সুন্দর মানে হয়েছে, আর তরকারিটা খেতেও কিন্তু দুর্দান্ত লেগেছে। আমার দুই মেয়েও বলল, মা, ওরা কিন্তু এমনি সিলভার কাপ মাছ খুব একটা পছন্দ করে না, কিন্তু আজকের বেশ সুন্দরভাবে মানে খেয়ে নিল এবং বলল, মা তরকারিটা ভীষণ সুন্দর খেতে হয়েছে। আমার হাজব্যান্ডও বলল ভীষণ ভালো খেতে হয়েছে। তো এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু তরকারিটা পুরো রেডি। আমি মানে ঢাকাটা খুলে দিলাম। ঢাকাটা খুলে দিয়ে দেখলাম মাছ বড়ি সবই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, বড়িটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই যে মাথাটা উল্টাতে গিয়ে আমার একটু সামান্য ভেঙে গেল, মাথাটা তো অনেকটা বড়, তো উল্টাতে গিয়ে একটুখানি ভেঙে গেল। তো আমার কিন্তু সিলভার কাপের মাছের ঝোল কিন্তু পুরোপুরি রেডি। তো দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।